সাংবাদিক বন্ধুদের স্বাগত। আজকের এই সাংবাদিক সম্মেলনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের রাজ্যের ইতিহাসে এটা অন্যতম বা বিরলতম একটা ঘটনা, ব্যাংক জালিয়াতি। আগরতলা পুর নিগমের এই চেক জালিয়াতি, এটাকে সামনে রেখেই একটা দায়িত্বশীল রাজনৈতিক বিরোধী দল এই রাজ্যে ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজ্য শাখার সভাপতি রূপে আমি আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর জ্ঞাতার্থে এই বিষয়টা তুলে ধরছি। এটা সবাই অবগত আছে যে আগরতলা পুর নিগমের পক্ষ এই ইউকো ব্যাংকে ষোলো কোটি টাকার জালিয়াতি এটা উঠে এসছে এবং এই বিষয়ে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমাদের যতটুকু আমরা জেনেছি বা আমাদের কাছে বিভিন্ন ঘটনা প্রবাহে যে তথ্য উঠে এসেছে সেগুলি তুলে ধরে তার একটা বিহিত আমরা চাইছি। গত পাঁচই অগাস্ট এবং আটই অগাস্ট, দোসরা সেপ্টেম্বর আগরতলা পুর নিগমের পক্ষ থেকে তিনটি চেক ইস্যু হয়েছিল এবং এই চেকের মাধ্যমে বর্তমানে যে অর্থ জালিয়াতির কথা বলা হচ্ছে, এই সম্পূর্ণ অর্থটি এই ব্যাংকে এটা ডিসবার্সমেন্টের জন্য প্রদান করা হয়। এই তিনটি চেকের মাধ্যমে যে অর্থ প্রদান করা হয়েছিল, সারা দেশের আটাত্তরটি অ্যাকাউন্টে এই অর্থ এটা জমাকৃত হয়। এই চেকগুলি যখন ব্যাংকে যায়, ব্যাংক কর্তৃপক্ষ কম্পিউটারাইজ তাদের যে প্রসেস, সিগনেচার এবং এই চেকে যা যা তাদের অনুসন্ধানীয়, এটাকে অনুসন্ধান করেই এই চেকগুলিকে ক্লিয়ারেন্স দেয় এবং যথাযথভাবে আটাত্তরটি ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থ এটা জমা হয়। এর মধ্যে দেখা যায় যে এমন দুটি অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্ট এটা দিল্লি চাঁদনি চকের সন্ধ্যা সুরেশ নন্দন পাওয়ার এই নামে দিল্লিতে এই অ্যাকাউন্ট এবং বিমল কুমার জোয়ালা প্রসাদ শ্রীবাস্তব নাগপুর, নাগপুরের সিটিতে এই নামে একটা অ্যাকাউন্ট। সমস্ত টাকা এই আটাত্তরটা অ্যাকাউন্টে পরবর্তী সময়ে প্রথমে ডিসবার্স হয় আটাত্তরটা অ্যাকাউন্টে, পরবর্তী সময়ে এই সব কয়টি অ্যাকাউন্টের টাকা এই দুইটা অ্যাকাউন্ট, একটা সন্ধ্যা সুরেশ নন্দন পাওয়ার যেটা দিল্লি চাঁদনি চকে এবং বিমল কুমার জোয়ালা প্রসাদ শ্রীবাস্তব যার অ্যাকাউন্টটা নাগপুর সিটিতে, এই দুটি অ্যাকাউন্টে সমস্ত টাকা গিয়ে জমা হয়। আমরা দেখলাম যে এমসির মেয়র উনি এই সম্পর্কিত বিষয়ে সাংবাদিকদের কাছে বলেছেন যে আগরতলা পুর নিগম থেকে কোনো চেক ইস্যু হয়নি, আগরতলা পুর নিগম এই বিষয়ে কেউ জড়িত নয়। যা ঘটনা এটা ব্যাংক কর্মচারী বা ব্যাংক কর্তৃপক্ষের উপর তার দায়ভার চাপানো হয়। ব্যাংক কর্তৃপক্ষ যখন এই বিষয়টা সামনে আসে, আমাদের কাছে যতটা খবর, আগরতলা পুর নিগম যে চেকগুলি তাদের নয় বলে তারা জনসম্মুখে এনেছে, সেগুলি ব্যাংকে আসার পরে, কারণ আপনারা জানেন এখন এই কম্পিউটারাইজ সিস্টেমে সমস্ত সিগনেচার, কাদের কাদের সিগনেচার সেখানে ছিল, সেই সিগনেচার মিলিয়ে সেই সিগনেচারগুলিকে সেখানে স্ক্যানারের মধ্যে ফেলে তার পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এই চেকগুলির ক্লিয়ারেন্স হয়। এখন ব্যাংক কর্তৃপক্ষ চাইছে যে যে চেক আগরতলা পুর নিগমের এই অ্যাকাউন্টের জন্য তারা ইস্যু করেছে, আগরতলা পুর নিগমের পক্ষ থেকে সেই চেকগুলিকে ফেরত দিতে। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এই চেকবুক ফেরত পাচ্ছে না, তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে না। সমস্ত দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্য আগরতলা পুর নিগমের যারা এই ঘটনার জন্য যুক্ত হতে পারে বা যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, তাদেরকে আড়াল করার জন্য দেখা গেছে মেয়র স্বয়ং উনি মাঠে নেমেছেন। সিট গঠন করে যে তদন্তের কাজ অগ্রসর হচ্ছিল, আমাদের কাছে খবর আছে এখানে ক্রাইম ব্রাঞ্চ তারাও অনুসন্ধান করছেন, সিটের কর্তৃপক্ষরাও জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু পুলিশের একটা অংশ যারা ব্যাংকে গিয়ে ব্যাংক কর্মীদের মধ্যে তারা বলতে শুরু করেছেন, কাউকে কাউকে জিজ্ঞাসাবাদের নামে তাদের কাছে উপটৌকন চাইছেন যে তোমরা আমাদেরকে যদি উপটৌকন না দাও তাহলে তোমাদেরকে জড়ানো হবে। একজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, যে বিষয়ে যে জালিয়াতির ঘটনা উল্লেখ করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা নিয়েও আজকে জনমনে প্রশ্ন জাগছে। কেননা যে চেক ইস্যু হয়েছে এবং এই চেক পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান করার পর যখন এটাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়, ব্যাংক কর্তৃপক্ষ তার চেকবুক ফেরত চেয়ে সেটা যখন পাচ্ছে না, পুলিশের একাংশকে কাজে লাগিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে মেয়রের স্টেটমেন্ট যেটা বেরিয়ে এসছে, এই মেয়রের স্টেটমেন্ট থেকে আজকে এটা প্রতীয়মান যে বড় রাঘব বোয়ালদের তাদের ঘটনা সেখানে বেরিয়ে আসতে পারে। তাদেরকে সেখানে যুক্ত করার জন্য যে এই সিট গঠন করার মাধ্যমে যে পদক্ষেপ, এই পদক্ষেপ এটা ভ্রান্ত বিপথে পরিচালিত হতে যাচ্ছে। সিটের মধ্য থেকেই তো, মানে পুলিশের একাংশই তো আজকে উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে দুটো ভাগ হয়ে গেছে। একটা ভাগ চাইছে প্রকৃত ঘটনা উদ্ঘাটন হোক, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, জালিয়াতরা পাকড়াও হোক। আরেকটা অংশ চাইছে যে এইটাকে ডাইভার্ট করে, এই যে আজকে এই ব্যাংক কর্মচারী একজন যাদেরকে যাকে আজকে বুক করা হয়েছে, এমনও তো হতে পারে যে এই কর্মচারী উনি জানেনই না বা তার ইনভলভমেন্ট নেই। তো প্রকৃত তদন্তের জন্যই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই তদন্ত সুষ্ঠুভাবে এটাকে পরিচালিত করার জন্য আপনি এখানে ভূমিকা গ্রহণ করুন। আপনার ভূমিকা এই এত বড় জালিয়াতি, এই জালিয়াতি এটা প্রকাশিত হবে। আমার কাছে অনেক তথ্য আছে, আমি সবটা হয়তো এখনো খোলাসা করতে চাইছি না। তদন্ত যদি সঠিক পথে অগ্রসর হয় আর আসল কুশীলবরা যদি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা, তাদেরকে যদি আজকে সেখানে তদন্ত সাপেক্ষে তাদেরকে যদি দোষী বলে সাব্যস্ত করে তাদের বিচারের ব্যবস্থা করা হয়, তাহলে নিশ্চয়ই আমরা মনে করব যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা আজকে ওনার যে স্বরাষ্ট্র দপ্তর, এই স্বরাষ্ট্র দপ্তর সঠিক কাজ ওনারা করছেন এবং ওনাদেরকে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ওনাদেরকে সমস্ত সহযোগিতা করতে প্রস্তুত। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে এই বিষয়ে তার হস্তক্ষেপ আমি দাবি করছি। অন্যথায় যে সিট গঠন করা হয়েছে, আমরা পরিষ্কারভাবে বলতে পারি, টাকা দাবি করছেন এই সিটের পক্ষ থেকে, এবং যারা গিয়ে ব্যাংক কর্মচারীদের টাকা দাবি করে এই তদন্তকে ঘুরিয়ে দেওয়ার, তার মোড় অন্যদিকে প্রতিফলন করার চেষ্টা করছেন, তার থেকে কিন্তু রাঘব বোয়ালরা তারা মুক্ত হতে পারবেন না। এই যে আটাত্তরটা অ্যাকাউন্টে টাকা ডিসবার্স হলো, এই অ্যাকাউন্টগুলি কার? যে দুইটা অ্যাকাউন্টে পরবর্তী সময়ে এই সব কয়টা অ্যাকাউন্ট থেকে টাকা এসে সেখানে এই দুটো অ্যাকাউন্টে সমস্ত টাকা জমা হলো, এই বিষয়ে সঠিক তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে কারা কোন দিল্লির অ্যাকাউন্ট থেকে কারা এই টাকা, কাদের উদ্দেশ্যে এই টাকা প্রেরণ, কারা এই টাকা পাচ্ছে, বা নাগপুরে যে টাকা প্রেরণ করা হচ্ছে কাদের উদ্দেশ্যে সে টাকা প্রেরণ প্রেরণ করা হলো, বা কারা এই টাকা অংশীদার হবে, ভাগিদার হবে। তো আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে এই বিষয়টা নিয়ে পদক্ষেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা আবারও, কারণ আমরা বিভিন্ন বিষয় নিয়ে যখন মুখ্যমন্ত্রীর গোচরে আমরা আনি, একটা বিরোধী দলের দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, এই ভূমিকাকে যদি সদর্থক মনে করে রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে আমরা এটা অন্তত বলতে পারবো যে উনি দুর্নীতির সঙ্গে আপোষ করেন না। অন্যথায় আমাদের ধরে নিতে হবে যে যাদের এই জালিয়াতির টাকা যাদের পকেটে যাওয়ার, সেখানে রাজ্যের সরকারের তাদের বলা চলে যে তাদের পরোক্ষ মদতে এই অর্থ সেটা প্রেরণ করা হচ্ছে এবং সেটাকে রাজ্যের সাধারণ মানুষের, গরিব অংশের মানুষের যে সম্পদ কর বা গরিব অংশের মানুষের যে বিভিন্নভাবে আগরতলা মিউনিসিপ্যালিটিকে দেওয়া রাজস্ব, এই রাজস্বের যে আজকে ক্ষতিসাধন হচ্ছে সেটাকে রোধ করতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। ধন্যবাদ।
স্যার, স্যার একটা প্রশ্ন, যে চেকে যে সই।